স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আশা করি তোমরা সবাই ভালো আছো, যে যেখান থেকে আমাদের এই ক্লাসটি দেখছো। আজকে আমরা কথা বলবো অষ্টম শ্রেণীর বাংলার তৃতীয় অধ্যায়ের পঞ্চম পরিচ্ছেদ পৃষ্ঠা নম্বর 73 যে প্রশ্নগুলো রয়েছে তার উত্তরগুলো নিয়ে। 73 নম্বর পৃষ্ঠায় 3.5.2, এখানে আসলে কোকিল গল্পটা থেকে কিছু প্রশ্ন, তিনটা প্রশ্ন মূলত তোমাদের বইয়ে রয়েছে, সেই উত্তরগুলো তোমাদেরকে লিখতে বলা হয়েছে। গত ক্লাসে কিন্তু আমরা কোকিল এই গল্পটি সম্পূর্ণ পড়েছি এবং প্রতিটা লাইন ধরে ধরে পড়ে আলোচনা করার চেষ্টা করেছি তোমাদের সাথে। নিশ্চয়ই তোমরা গত ক্লাসটি দেখেছো, যদি এখনো দেখে না থাকো তোমাদেরকে বলবো অবশ্যই আগের ক্লাসটি দেখে আসো, তাহলে প্রশ্নগুলোর উত্তর দিতে তোমাদের জন্য খুবই সহজ হবে, তোমরা সহজেই উত্তরগুলো বুঝতে পারবে। তাই আগে তোমরা কোকিলের যে ক্লাসটি আছে সেই ক্লাসটি আগে করো, তারপর নিজেরা প্রশ্নের উত্তরগুলো করার সমাধানের চেষ্টা করো। যদি না পারো সেক্ষেত্রে এই যে আসো আমরা এখন আজকের ক্লাসটি দেখে নিই। তাহলে দেখো এখানে কি বলেছে পৃষ্ঠা নম্বর 73-এ কোকিল সম্পর্কে তিনটা প্রশ্ন রয়েছে। তার মধ্যে সবচেয়ে প্রথম প্রশ্নটাই হচ্ছে আসল কোকিল আর কলের কোকিলের মধ্যে মিল অমিল উল্লেখ করো। খুব সহজ একটা প্রশ্ন যার উত্তর খুবই সহজ। প্রথমে বলেছে কি আসল কোকিল আর হচ্ছে কলের কোকিল। কলের কোকিল আমরা জানি যেটা কিনা যন্ত্রের যে কোকিল সেটার মধ্যে আসলে মিল কি আর অমিল কি সেটাই আমাদেরকে লিখতে হবে। এটা আসলে তো অনেকে অনেক রকম ভাবে লিখে, আমার এক ছাত্র এভাবে লিখে দিয়েছিল যেটা আমার কাছে খুব ভালো লেগেছে, যে একটা ছক করে একদিকে হচ্ছে মিলের কথা আর একদিকে হচ্ছে অমিলের কথাগুলো। এভাবে যদি তোমরা পরীক্ষার সময় লেখো খুব ভালো একটা মার্কস তোমরা পেতে পারো। তাহলে দেখো এখানে কিভাবে লিখেছে, নিচে আসল কোকিল ও কলের কোকিলের মিল অমিল উল্লেখ করা হলো। এই কলামে বা বাম পাশের কলামে মিলগুলো রয়েছে, যেখানে বলা হয়েছে আসল কোকিল প্রকৃতি প্রদত্ত সৃষ্টি, এটা আসলে প্রাকৃতিকগতভাবে সৃষ্টি, তাই না? আর কলের কোকিল হচ্ছে মানুষের দ্বারা সৃষ্টি। এই কলের কোকিলকে মানুষ তৈরি করেছে, এটা মানুষের দ্বারা সৃষ্ট। আর প্রকৃতিগত সৃষ্ট হচ্ছে আসল কোকিল। আসল কোকিল প্রকৃতিতে বিরাজ করতে বা উঠতে সক্ষম, কলের কোকিল প্রকৃতিতে বিরাজ করতে বা উঠতে সক্ষম নয়। মানে আসল যে কোকিল সেটা হচ্ছে প্রকৃতির মধ্যেই কিন্তু বিরাজ করে, প্রকৃতির মধ্যেই কিন্তু উড়ে বেড়ায়, ঘুরে বেড়ায় এবং বসবাস করে, কিন্তু কলের কোকিল কিন্তু প্রকৃতির মধ্যে থাকতে সক্ষম নয় বা উড়তেও সক্ষম নয়। আসল কোকিল মধুর কণ্ঠে ভিন্ন ভিন্ন গান গাইতে পারে, কলের কোকিল যন্ত্রের মধ্যে সেট করা একটি মাত্র গান গাইতে পারে। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। কলের কোকিলের সাথে আসল কোকিলের মিল অমিলে, যে কলের আসল কোকিল আসলে গান কিন্তু বিভিন্ন স্বরে গায়, কিন্তু কলের কোকিল একটা মাত্র যেটা যন্ত্র সেট হয়েছে সেটাই কিন্তু গাইতে পারে, সেটা একাধিকও হতে পারে। 4 নম্বর পয়েন্ট হচ্ছে আসল কোকিলের মধ্যে মানবিক চেতনার প্রকাশ ঘটেছে। আমরা গল্পের বইয়ের মধ্যে দেখেছি যখন রাজা অসুস্থ হয়েছিল তখন তাকে বিতাড়িত করে দিল, সে মানবতার খাতিরে বা মানবিক চিন্তার খাতিরে সে আবার রাজার কাছে ফিরে এসেছিল তাকে সুস্থ করার উদ্দেশ্যে। কিন্তু কলের কোকিলের মধ্যে কোনরূপ মানবিক চেতনা প্রকাশ ঘটে না।
আসল কোকিল যন্ত্র দিয়ে তৈরি নয়, কলের কোকিল যন্ত্র দিয়ে তৈরি। এই পাঁচটা মিল অমিল তোমরা যদি লিখো খুব সহজেই সুন্দর করে গুছিয়ে লিখলে তোমরা একটা ভালো মার্কস পেতে পারো। এরপরে দেখো তোমাদের বইয়ের দ্বিতীয় যে প্রশ্নটি রয়েছে, প্রধান আমত্যকে কেমন মানুষ বলে তোমার মনে হয়? এটাও কিন্তু একটা মজার প্রশ্ন। প্রধান আমত্য কিরকম একটা মানুষ? আমার কাছে কিন্তু তাকে খুব একটা মানে দায়িত্বপরায়ণ মনে হয়, সেরকম একটা মনে হয়। সে সব উত্তরে কি পি দেয়। তারপরে এখানে আমাদেরকে কিছু ভালো কথা লিখতে হবে, যেহেতু সে কি প্রধান আমত্য বা প্রধানমন্ত্রী, রাজার সবচেয়ে নিকটস্থ লোক। তাহলে দেখো কি এখানে লেখা যেতে পারে, প্রধান আমত্যকে আমার মতে কর্তৃত্ব পরায়ণ মানুষ হিসেবে মনে হয়েছে। কর্তৃত্ব পরায়ণ মানে কি? যে কিনা কাজের ক্ষেত্রে হচ্ছে গিয়ে কাজটাকে গুরুত্ব দেয়, সেরকম একটা বিষয়। গল্পের শুরুর দিকে রাজা প্রধান আমত্যকে ডেকে পাঠালে নিম্ন পদস্থ কেউ সহজে তাকে ডাকতে সাহস পায়নি, কেননা প্রধান আমত্য এতই অমাত্য ছিলেন যে নিম্ন পদস্থ কেউ সাহস করে তার সাথে কথা বললে তিনি পি ছাড়া কোনো উত্তর করতেন না। তার পি শব্দের কোনরূপ অর্থ হয় না, এটা আসলে একটা কোনো অর্থহীন একটা শব্দ। গল্পের এক পর্যায়ে রাজা অসুস্থ হয়ে পড়লে প্রজারা রাজা সম্পর্কে খোঁজ নিতে প্রধান আমত্যকে জিজ্ঞেস করলো, প্রধান আমত্য পি ছাড়া কিছুই বলেননি। অতএব বলা যায় প্রধান আমত্য একজন অহংকারী ব্যক্তি হিসেবে আমার কাছে মনে হয়। ব্যক্তি বানানটা ভুলবশত এখানে ভুল এসেছে। আচ্ছা, তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি আসলে প্রধান আমত্যকে আমার পছন্দ নয়, তার সম্পর্কে ভালো কিছু বলতে গিয়েও ভালো কিছু আসলে বলা সম্ভব হলো না। সে কিন্তু আসলে মানে খুব উচ্চ পদস্থ একজন হওয়ায় তার মধ্যে অহংকারের দিকটাই কিন্তু প্রবলভাবে এখানে ফুটে উঠেছে। তোমরা এইভাবে তোমাদের নিজেদের ভাষায় তোমাদের মতো করে এটা লিখতে পারো, এটা অথবা এটাও তোমরা চাইলে অনুকরণ করতে পারো। এরপর সর্বশেষ যে প্রশ্নটা তোমাদের বইয়ে রয়েছে, এটাও খুব মজার একটা প্রশ্ন, প্রাকৃতিক আর কৃত্রিম বলতে কি বোঝো? প্রাকৃতিক ও কৃত্রিম জিনিসের ভালো মন্দ দিকগুলো তুলে ধরো। এটা কিন্তু খুবই সহজ, চাইলে তোমরা নিজেরাও এটা লিখতে পারো। তোমরা নিজেরাও জানো প্রাকৃতিক আর কৃত্রিমের মধ্যে পার্থক্যটা আসলে কি, সেটা আসলে দেখো আমরা এখানেও চেষ্টা করেছি একটু ছকের মাধ্যমে সেটাকে প্রকাশ করার জন্য। জাগতিক বিশ্বের মানুষের দ্বারা সৃষ্ট নয় এমন দৃশ্য অদৃশ্য বিষয়াবলী এবং জীবন ও প্রাণ প্রাকৃতিক বা অকৃত্রিম। ঠিক আছে, যেটা হচ্ছে প্রাকৃতিক কি, যেটা আসলে জাগতিক বিশ্বে যেটা মানুষের দ্বারা সৃষ্ট নয় সেটা কিন্তু হচ্ছে প্রাকৃতিক। অপরদিকে যা মানুষের দ্বারা সৃষ্ট এবং যা সম্ভবত নয়, অর্থাৎ অপ্রাকৃতিক বা মেকি, মেকি মানে কিন্তু হচ্ছে মিথ্যা, ঠিক আছে, তাকে বলা হয় কৃত্রিম। নিচে প্রাকৃতিক ও কৃত্রিম জিনিসের ভালো মন্দের দিকগুলো তুলে ধরা হলো। এক পাশে প্রাকৃতিক আর এক পাশে কৃত্রিম দিক তুলে ধরা হয়েছে। প্রথমত প্রাকৃতিক জিনিসের মাধ্যমে প্রাকৃতিক ভারসাম্য বজায় থাকে, কৃত্রিম জিনিস নষ্ট হলে পুনর্ব্যবহার করা যায় না।
কৃত্রিম জিনিস নষ্ট হলে পুনর্ব্যবহার করা যায়। আচ্ছা, প্রাকৃতিক জিনিস কি করে? প্রকৃতির ভারসাম্যটাকে বজায় রাখে, কিন্তু কৃত্রিম জিনিস কিন্তু কৃত্রিম যেটা মিথ্যা মেকি সেটা কিন্তু মিথ্যাই, সেটা নষ্ট হয়ে গেলে আবার সেটাকে মেরামত করতে হয়, সেটাকে আবার ঠিক করতে হয়। কিন্তু প্রাকৃতিক জিনিসের ক্ষেত্রে সেটা কিন্তু আর হয় না, যেটা যদি একবার মারা যায় তাহলে সেটা মারাই যায়। প্রাকৃতিকভাবে তৈরি হওয়া অর্থের খরচ কম হয়। কৃত্রিম জিনিসের মধ্যে বিভিন্ন ক্ষতিকর উপাদান থাকায় আশঙ্কা বেশি থাকে। যেটা প্রাকৃতিক খাবার দাবার সেটা কিন্তু প্রাকৃতিকভাবে খেলে সেটা কিন্তু পুষ্টিকর খাবারই হয়ে থাকে, কিন্তু যেটা আসলে কিন্তু কৃত্রিমভাবে তৈরি হয়ে থাকে বিভিন্ন কেমিক্যাল দ্বারা সেটা কিন্তু মানুষের জন্য ক্ষতিকর হলেও হতে পারে। সেটা কিন্তু আমরা এখানে উদাহরণ হিসেবে চাইলে ব্যবহার করতে পারি। এরপর দেখো আরেক লাস্ট পয়েন্ট, প্রাকৃতিক জিনিস সবসময় পুনর্ব্যবহার করা যায় না। প্রাকৃতিক জিনিস দেখো অবশ্যই পুনর্ব্যবহার করা যায় না। একটা জিনিস যদি আমি আজকে খেয়ে ফেলি সেটা কিন্তু শেষ, বা আজকে এক কোনো প্রাণী বা কোনো গাছ যদি মারা যায় সেটা কিন্তু মারাই যায়, সেটাকে কিন্তু পুনর্ব্যবহার সম্ভব হয় না। কিন্তু কৃত্রিম জিনিস পরিবেশের জন্য ক্ষতিকর, সেটাকে আবার পুনর্ব্যবহার করা যায়, সেটাকে মেরামত করা যায়। আর তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো প্রাকৃতিক আর কৃত্রিমের ভালো মন্দ দিকগুলো আসলে কি। প্রাকৃতিকের দিক, প্রাকৃতিকের ভালো আর মন্দ দিকও এখানে রয়েছে, কৃত্রিমের ভালো আর মন্দ দিকও এই পাশে রয়েছে। দুটোই আসলে ভালো দিক আছে, দুটোর আবার খারাপ দিকও রয়েছে। আশা করি তোমরা সেটা বুঝতে পেরেছো। এখানে আসলে ভালো দিকের কথাটাই বেশি তুলে ধরা হয়েছে, তোমরা তোমাদের মতো করে এখানে গুছিয়ে সেটাকে লিখতে পারো। এছাড়া কোকিল গল্পটা তোমরা গত ক্লাসে নিশ্চয়ই পড়েছো, সেটা যদি তোমাদের পড়া হয়ে থাকে তাহলে এ সম্পর্কিত যে কোনো প্রশ্ন উত্তর তোমরা খুব সহজেই করতে পারবে, যদি গল্পটা তোমরা বুঝে থাকো, গত ক্লাসটা মন দিয়ে যদি তোমরা করে থাকো। এখনো না করলে আগের ভিডিওটি তোমরা চাইলে দেখে আসতে পারো। আজকে তাহলে এ পর্যন্তই। আশা করি তোমাদের এই নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। যদিও থেকে থাকে, কোনো প্রশ্ন থেকে থাকলে তোমরা কিন্তু আমাদেরকে কমেন্ট বক্সে সেটা জানাতে পারো, অবশ্যই তোমার প্রশ্নের উত্তর আমরা দিব। সবাই তা ভালো থাকবে। আগামী ক্লাসে আগামী ছকের সমাধান 74 পৃষ্ঠার সমাধান নিয়ে নতুন ক্লাসে হাজির হব। সে পর্যন্ত সবাই ওয়াইস পয়েন্টের সাথেই থাকো। ধন্যবাদ।